অনেক মেয়েরা দেখবেন খুব সান কারে, সানের তলায় তলায় বান মেরে দেবে।
বেশ বেশ।
আপনাদের গ্রামে ভালো, আমি বর্ধমানে কথা বলছি, আপনাদের তুলনা হয় না মা। শ্বশুর ভাসুর জ্ঞান কত, তোমাদের মাথায় কাপড় আছে কত ভালো, সঙ্গে সঙ্গে তোমাদের শ্বশুর ভাসুর জ্ঞান কত গো। সঙ্গে সঙ্গে সেই মেয়েটা তখন জটিলা কুটিলা দুইজনাতে শতছিদ্র কলসি লয়ে গিয়েছে কৃষ্ণের মাথায় জল দেবে বলে। কিন্তু ভগবান দেখছে এদের দ্বারাই তো জল আনলে হবে না কাজ, মায়ের ওষুধ তো খাটবে না। শতছিদ্র কলসি যে যমুনায় ডুবিয়েছে, অমনি পলুইয়ে জল ঢোকা করে ছচ্ছর করে পড়ে গিয়েছে, দুজনায় ফেরত চলে এসেছে। তখন রাধারানী কত বড় ভক্ত দেখুন, ভক্তা গোবিন্দের জন্যে রাধা কত সুন্দর ভাব। সেই শতছিদ্র কলসি লয়ে কানতে কানতে বলেছিল, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি, গোপেশ্বর গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে।
হরিবল হরিবল হরিবল।
তিনি ওই শতছিদ্র কলসি লয়ে কানতে কানতে বলেছিল, কি বলেছিল জানেন? আমি আনিতে জীবন জীবেরই জীবন, যাই যমুনার কূলে। আমি
আমি জীবন জীবনের জীবন যাই যমুনার কূলে।
আমি কলসি ডুবায়া ওই রূপ ফেরিয়া, কলসি ডুবাইয়া ওই রূপ ফেরিয়া, সদাই ভাসি নয়ন জলে গো।
ও সদাই ভাসি নয়ন জলে।
আমি হা কৃষ্ণ করুণা সিন্ধু বলে,
হা কৃষ্ণ করুণা সিন্ধু বলে,
আমি হা কৃষ্ণ করুণা সিন্ধু বলে,
হা কৃষ্ণ করুণা সিন্ধু বলে,
আমি সদাই ভাসি নয়নের জলে।
হা কৃষ্ণ করুণা সিন্ধু বলে।
ওই শতছিদ্র কলসিরে বলেছিল, আমি আনিতে জীবন জীবেরই জীবন, যাই যমুনার কূলে। কলসি ডুবাইয়া এর উপ হেরিয়া, ভাসি সদাই নয়ন জলে। সেদিন রাধারানী শতছিদ্র কলসি লইয়া জল এনে জানি ভগবানের মাথায় বাবা ঢেলে দিলেন তিনি। শতছিদ্র কলসি লইয়া জল এনে কৃষ্ণের মাথায় দিল, আর ভগবানের রোগ দেখো ভালো হইয়া গেল। তাহলে ভক্ত হইয়া কত গুণ বিচার করা চাই। আজ পর্যন্ত পুজোতে বাবা শতছিদ্র কলসি দেয়, দেয় না? শতছিদ্র কলসি বাবা দিতেই ওরে হয়। ও গো আমার ভগবানে তোমারে জানাই, রাধারানী কি করিল জগতের মাঝারে, এই যদি প্রেম না দিত দেখো বিচার করে। রাধারানী আমার কি কর্ম করিল যে রাধারানীর পাইয়ে দেখো গোবিন্দ ধরেছিল, ধরে নাই?
আহ খুঁড়িয়ে বড় হইতে যাইছে, বুঝতে পারছেন? ভগবান আগে থেকে বড় হইতে যাইছে। আমি কি বলেছিলাম, ভক্তের জন্যই তো ভগবান, কিন্তু ভগবানের জন্য ভক্ত নয়।
হ্যাঁ বলুন বলুন।
চার যুগে নৃসিংহ, বরাহ, কূর্ম, মৎস্য, রাম, ভৃগুরাম, পরশুরাম, আর কলিতে কল্কি অবতার, নাকি বলছেন? হ্যাঁ, এই ভগবান তো রূপ ধরে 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 মানুষ রূপে ধারণ করে তখন কি করেছে, এই ভক্তের জন্যই এসেছে নাকি? হিরণ্যকশিপুরের মনে করুন সেই রূপটা দেখেছেন তো, নরসিংহ মূর্তি, যেটা নৃসিংহ ধরেছিল ধারণ, নৃসিংহ অবতারেই তিনি কি করেছেন, সিংহের মতো মুখ নাকি গো? আর এই দেহটা মানুষের মতো, আর হাত পা গুলা একবারে নোকে ভর্তি, গোটা দেহটা লোমে ঢাকা, নাকি বাবা? হ্যাঁ, প্রহ্লাদ বলেছিল কোথায় তোর কৃষ্ণ, একটুখানি দেখাইতে হবে।
আহা
বললো জলে আছে, আগুনে আছে, ডেঙায় আছে, ওইখানে আছে। তা প্রহ্লাদকে যখন গুরু পাঠশালায় দিয়েছিল, তখন প্রহ্লাদকে বলছে বল বল ক, বলে ক বলবো না, কয়ে কৃষ্ণ, বলে খ, বলে খয়ে খগেন্দ্র, বলে ঘ, বলে ঘয়ে গয়ে কি গোবিন্দ, বলে ঘ বল, বলে ঘয়ে ঘনশ্যাম, বলে বলছিস না তো, বলে না আমি তো বলবো না। বলে এক কাজ কর, খেপা হাতি তলা ফেলিয়ে দে রেখে, নাকি বলছেন? মনে করছে খেপা হাতি তলা ফেলিয়ে দেবে, আর সুরিয়ে করে মনে করুন একবারে ঠ্যাং তুলে পেটে পা দেবে, আর নাড়ি ভুড়ি সব বেরিয়ে যাবে। খেপা হাতি কৃষ্ণের নামে প্রহ্লাদ ভক্ত সেদিন কি করলো না, নাম করতে করতে নাম করতে করতে নাম করতে করতে ওই খেপা হাতি নামের গুণে মোহিত হয়ে বশীভূত হয়ে বশ হয়ে সুরে করে প্রহ্লাদকে মাথায় নিয়ে নেচেছিল। তাহলে ভগবানের জন্য ভক্ত এত কষ্ট পেয়েছে, এত যন্ত্রণা পেয়েছে, কিন্তু কৃষ্ণ নাম করা ভুলে নাই। ভুলেছো বাবা? আর তুমি কি করে বলছো কি এমন দেখলে তাই যে নাম করা ভুলিয়ে গেলে, ভুলে তাই কেউ ভুলবে?
ভুল ভুল।
যারা ভক্ত হবে তারা কোনোদিন ভগবানকে ভুলবে না। আশ্রয় করিয়া ভজে তারে কৃষ্ণ নাহি ত্যাজে, আর সব জীব মরে অকারণ। আশ্রয় করতে হবে তবেই তো কৃষ্ণকে পাবে, নাকি বলছেন? এটা কথা বলে নাই? মুচি হইয়া সূচি হয় যদি কৃষ্ণ ভজে, আর ব্রাহ্মণ হইয়া চণ্ডাল হয় যদি কৃষ্ণ ত্যাজে। তাহলে মুচি হইয়াও সূচি হইতে হয়। কিছু মনে করি না তাই বলে জুতো সেলাই করা মুচি হবে নাকি? হ্যাঁ হ্যাঁ, জীবে কি বলছে নামে কি গো, এই জগৎ সংসারের মধ্যেখানে নামে দয়া আর জীবে রুচি। তাহলে নামে দয়া হয়, জীবে রুচি হয়, তবেই তো সূচি হয়। স্বর্গে দ্বারা মুচিরাম দাস ছিল, ঘন্টা পিটুত, নাকি বলছেন? প্রতিটা গাছে সেই ঘন্টা ডং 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 করে বেজেছে। ভগবান বললে সবাইকে নেমন্তন্ন দিয়েছো, কিন্তু মুচিরাম দাসকে দিয়েছো? তাকে দিয়ে এসো, তবে তো তোমার এই দেহটা সমাপন্ন হবে, তবে তো অন্ন সেবায় লাগবে, নাহলে তো লাগবে না। চিন্তা করে দেখুন। এইবার কি করিল, শোনো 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 কথা দিয়া তুমি মন, ও গই আমার ভগবান মনেরই মতন খেপা হাতির তলায় যখন ফেলে দিয়েছিল, সুরে করে ও বাবারে নাচিতে লাগিল। বলছে ছেলে তো মরে নাই, হিরণ্যকশিপুর আবার আগুনে ফেলে দেয়। সাত দিন ধরে শাল জ্বলিয়েছিল কোমর যারা মহাশয় হাঁড়ি তৈরি করে, কাঁচা হাঁড়ি মাটির দেখো পেকে ওরে গেল, কৃষ্ণ নামের গুণে প্রহ্লাদ বেঁচে ওরে ছিল। সেদিন দেখো বেঁচে গেল, হাইরে মরে হাই, পুনরায় কি করিল ছেলে মরে নাই। এই খবর যখন আমার কানেতে শুনিল, কত বড় ভক্ত বটে বিশ্ব দুনিয়ায় ভালো। সেই দিনে কি করিল প্রহ্লাদের মা ছিল, নামে যারে কয়াধু জানেন সুধি দল, কয়াধুর কাছে বাবা খবর চলে যায়, ওরেই আমার ভগবান তোমার কাছে গায়। সেই দিনে প্রহ্লাদের মাকেই ওরে জানি বলিতে লাগিল আমার হিরণ্যকশিপুর শুনি, এই ছেলে মরে না মরে নাই ওরে হাই, ব্যবস্থা করতে হবে তোমার কাছে গাই, এই ছেলেকে মারতে হবে, বিচার করো কেন, ওই দুধের মধ্যে বিষ দিতে হবে তবে মরবে। য
তোনে
কত কষ্ট পেয়েছে প্রহ্লাদের মা কয়াধু এক বাটি দুধ নিয়ে এসে বলছে, প্রহ্লাদ কাজের অবসরে তোকে তো আমি খেতে দিতে পারি না বাবা, তাই বিষ মাখা দুধ এনেছে, ছেলেকে বলছে না। ওই দুধের বাটি যখন বিষ মাখা নিয়ে গিয়ে দিতে গিয়েছে, ভগবান তখন নরসিংহ মূর্তি ধারণ করেছে। হ্যাঁ, হিরণ্যকশিপুরের সেই একবার নোকের দ্বারায় নাড়ি ভুড়ি সব বের করে দিয়েছে, তাই না? দেখবেন নবদ্বীপ পেরিয়ে গিয়ে কৃষ্ণনগর ঢোকার আগে একটা নৃসিংহ তলা আছে। হ্যাঁ, তাহলে প্রহ্লাদ সেই নামের গুণে কত কষ্ট পেয়েছে। বিষ সদ্য তার মা দিয়েছে, যে মা জন্ম দিয়েছে। কুপুত্র যদি বা হয় বিমাতা কখনো নয়। সেই মায়ের জন্য চিন্তা করে দেখুন, সেই মা ছেলেকে কৃষ্ণ নাম করার জন্য বিষ খেতেও মনে কোনো পিছু পা হয় না বিষ দিতে। তাহলে চিন্তা করে দেখো, সব জায়গাতে আছে ভক্ত, ভগবান তোমাকে কোনো দিন ভুলবে না। সাধুগুরু বৈষ্ণবরা দ্বারে যখন ভিক্ষা করে কি বলে? হরে কৃষ্ণ। মা দুটি ভিক্ষা পাওয়া যাবে গো বলছে না? তাহলে এরা ভক্ত নয়? এই যে মঠে এত নরনারায়ণ সেবা হয়, দান আসে, কার নামে আসে? ভগবানের নামেই তো আসে নাকি বলছেন? তারা সেবা দেয় না? সাধু সঙ্গ সেবা দেয়, নারায়ণের সেবা দেয়, দেয় না গো? তাহলে এরা কি ভক্ত নয়? হ্যাঁ, ভক্ত ছিল সুধন্যা, সুদামা, ধ্রুব, এরা তো ভক্ত। নাম যার ধরা দেবী, গোবিন্দকে নিজের স্তন কেটে দিয়েছিল সেবা সত্যযুগে। তাই তো বললো মা, এই ঋণটা আমি শোধ করব পরজন্মে, এ জন্মে নয়। কবে? নন্দ মহারাজ তুমি হবে, আর এ হবে মা যশোমতী। সেদিন তোমার গর্ভে আমি জন্ম নিয়ে তোমার মাতৃ স্তনদুগ্ধ পান করব। সত্যযুগে ছিল এরা ধরা, আর এ ছিল দ্রোণ, এরা দুজনা ব্রাহ্মণ নাকি বলছেন? হ্যাঁ, সেদিন চিন্তা করে দেখো, তাহলে এদের মতো ভক্ত আছে যে নিজের দেহ থেকে টুকরো মাংস কেটে গোবিন্দ সেবা দিয়েছিল। নারায়ণ চতুর্ভুজ রূপ ধারণ করেছিল, শঙ্খচক্র গদাপদ চতুর্ভুজধারী নারায়ণ সেদিন দাঁড়িয়েছিল।
বলো মা, রজস্বলা রমণী হয়ে তুমি আমাকে সেবা দিতে এলে? কোনো নারী যদি হায়াজ হয় বা দেখবেন সে করে কি, সে ঋতুমতী হলে পারে তুলসী তলায় যেমন কুরআন, সে পুরাণে হাত দেবে না, পাঁচ ওয়াক্ত নামাজে পড়বে না, পড়বে? তাহলে পবিত্র হইতে হবে, পাক হইতে হবে, তবে হবে। আমরা তো আগে মানুষ মারা গেলে পরে দেহটাকে কি করি, জানাজা নামাজ পড়ে যায়, পড়ে না? জানাজা নামাজ পড়ে যায়, তারপরে গোট কাটে। তাহলে গোট কাটে মাটিতে, কিন্তু মাটির গোট কিসে হয় জানেন? আমার চাচারা সবাই জানে। প্রথমে যে এক কুদাল মাটি তুলতে হবে, সেই মাটি সাইড করে রেখে দিতে হবে। মানুষ মারা গেলে পরে জানাজা নামাজ পড়ে যখন তাকে কব্বর দিতে হয়, আগে মাটিটাকে গোটে দিতে হবে, তবে হবে। তাহলে চিন্তা করে দেখুন, সব জিনিস সব জায়গায় চলে না। কোথা করিমপুর আর কোথা করিনা কাপুর তুমি বললে তো হবে না, ওই করিমপুর আর করিনা কাপুর একই, যে করিনা কাপুর সেই করিমপুর। কে ভাতের চাল হয় কি করে, এক ভাপা করে, আর যখন মুড়ির চাল দেয় তখন দু ভাপা করতে হয়। তাহলে এও ক ও ক, কে তাহলে ক ক তফাৎ আছে তো নাকি বলছেন? এইখানে আমি একটা বাড়িতে গেলাম, আমাদের একটা ভাইপোর বাড়িতে একটা পাখি পুষেছে, দুজনা দুটো, একটা বামুনের ছেলে আর একটা দাসের ছেলে, দুই বন্ধু পড়াশোনা করেছে। আপনাদের হাটপাড়া বাজার থেকে কোন ব্যাদ এসেছিল, দুটো পাখি নিয়ে চলে গিয়েছে, একটা ব্রাহ্মণ নিয়ে গিয়েছে আর একটা দাসের ছেলে নিয়ে গিয়েছে। এবার ব্রাহ্মণটা যাজন যজন অধ্যয়ন ত্রিসন্ধ্যা গায়ত্রী জপ করা শিখিয়েছে, হরে কৃষ্ণ বলছে, রাধা কৃষ্ণ বলছে, আসুন বসুন, পাখি ভালো বুলি বলছে। আর দাসের বাড়িতে প্রত্যেকদিন মাল খেয়ে চিত হয়ে পড়ে থাকে, নালাতে ঝগড়া করে, সেই ভাষা শিখেছে। বামুনের ছেলে দেখছে একদিন যাই বন্ধুর পাখিটা কি বুলি বলছে দেখে আসি। বামুনের ছেলে তো খালি গায়ে গেঞ্জি পরে চলে এসেছে, পইতেরা দেখা যাচ্ছে। তা বলছে শালা এলি বস, শালা গলায় দড়ি দিয়ে এসেছে রে। হ্যাঁ মা ঘুমুইছ, ভালো করছো, তোমাদের ফাটা পায়ে প্রণাম করবো নাকি? পা ফাটা আছে দাও, আমি বকে মরছি আর ওরা ঘুমিয়ে মরছে গো। হ্যাঁ কি বলবো, ঘুমোচ্ছে গো। হ্যাঁ তাহলে চিন্তা করে দেখুন, তাহলে সে যার যেমন ভাব তার তেমন লাভ। কি বাবা, যে যেমন ভক্ত, কেউ মদে ভক্ত, কেউ দুধে ভক্ত, কেউ মেয়ে ছেলে ভক্ত, কেউ কৃষ্ণপদে ভক্ত, কেউ গোবিন্দকে ডাকছে, কেউ নিরামিষ খাচ্ছে, আবার কেউ তুলসী কাঠের গলায় মালালি খাসির মাংস মাল মারছে। ঠিক কথা নয় বলে হারি কাকা। তাহলে চিন্তা করে দেখুন, হ্যাঁ ভালো কথা বললে তো শোনে না, ভালো কথা বললে শুনবে না, এই কথাগুলো বললে দু চারটে শুনতে পাবেন নাকি? ঘোষ আসছে, নিতাই গৌর হরি বল হরি বল বলতে বলতে দেখবেন গায়ে দুয়াইছে। আর দাস পাড়ায় গিয়ে বলছে আচ্ছা নাকি ফাঁস কাটে, এক পদ দিয়ে দাও, সরাম করে মেরে নিয়ে মুখটা পুঁচে আবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, গায়ে দন হইল ফাঁকে কাজ সারা হইল।
আমাদের গ্রামে কথা বলছি, বুঝতে পারছেন, যদু ঘোষ আছে মাঝে মাঝে করে। তো যাই হোক, আপনাদের সম্মুখে দাঁড়িয়ে আজকে আমি অরিজিনাল ভক্ত নই বাবা, আর উনি অরিজিনাল ভগবান নয়। যাহা নয় তাহারই নয় অভিনয়। আপনারা কিছু মনে করেন না, হয়তো চলার ফাঁকে বলার ফাঁকে বলাতে আমার ভাষাতে আমার শাস্ত্রেতে ভুল হইতে পারে। কবি গান গাইতে গেলে পারে শ্রোতা হচ্ছে ট্যাঙ্কি স্বরূপ, আর কবিয়ালরা হচ্ছে ফিল্টার, বুঝতে পারছেন? বছরে একবার অন্তরে ফিল্টার করতে আসে নাকি বাবা, তাই তো? তাহলে মাঝে মাঝে মায়েদের হাসি দিতে হবে, আমার ভাইদের আনন্দ দিতে হবে, কমিটিকে সন্তুষ্ট করতে হবে। তাই তো আমার এতক্ষণে বলা। এবার চলা বলার পথে উনি আমাকে বোন বলে ভালোবাসেন, আমি দাদা বলি, কত ভালোবাসা আমাদের মধ্যেখানে। কিন্তু ভাই ছেড়ে দেবে, ভাই তো ছাড়বে না। যাওয়ার সময় খালি বলছে, খুঁচিয়ে বলছে না, টাকার বেলায় সমান সমান কম বেশি নাই। তাহলে খোঁচা খুচির গান। পাইকারের টিপুনি দেখেছেন তো কাকা? ভালো গরু কিনতে যাবে, যদি গরু ভালো হয় একটুখানি ওকে খুঁচিয়ে দেবে। এর গরু যদি ভালো হয়ে যায় সে তখন বলবে কি বে ভালো মাল পেয়ে গেলি তো, আমি বললাম বলি তো পেলি। আর যদি খারাপ হইতো তবে শালা তোকে বলেছিলাম না যে মালটা কিনি না কি, তাহলে এক খোঁচাতে দুই কাজ হয়ে যাচ্ছে। তাই ও যখন বলছে আপনারা টাকা দিয়ে ওকে খুঁচিয়ে দিচ্ছেন, আর আমি যখন বলছি তখন আমাকেও একটু কাকারা টাকা দিয়ে খুঁচিয়ে দিচ্ছে। মধ্যেখানে কমিটি মজা লুটছে, বুঝতে পারছেন? কমিটি চারা চারা কমিটি, এরা দেখছে ভালোই হচ্ছে, খোঁচা খুচিতে আমাদের আনন্দ পাওয়া যাচ্ছে। তাই আপনারা ক্ষমা করে দেবেন, নিজের কন্যা হিসাবে, সন্তান হিসাবে, বোন হিসাবে, আমার বাবারা মেয়ে হিসাবে আমি ওনাকে অনেক কথা বলেছিলাম, সেই জন্যে এবার গানের শেষে বল, ভোজের শেষে অম্বল, আর বুড়ো বয়সের সঙ্গে যাবে একটা করে ছেঁড়া কম্বল। কীর্তনের মজা খোলে, ডালের মজা তলে, মেয়ে ছেলের মজা হয় বাপের বাড়ি এলে কাকা, আর জামাই বাবুদের মজা পায় ছোট ছোট শালি পেলে নাকি বলছেন?
গো।
দেবতার মধ্যে কালী, কুটুমের মধ্যে শালি, জেলার মধ্যে হুগলি, আর তরকারির মধ্যে হচ্ছে গুগুলি নাকি বলছেন না? চোখ ভালো থাকে, পরিষ্কার হয়। তাই আমরা দুজনার মধ্যেখানে বা দাঁড়িয়ে অনেকক্ষণ গান যখন আরম্ভ হয়েছে দিনের বেলা, এবার হয়েছে রাতের বেলা, মানুষের মন হবে আলাচালা, আমাদেরও মন হচ্ছে উতলা।